আসসালামু আলাইকুম। অনেকেই বলেন যে আমার দলিলের দাগ নাম্বার ভুল, খতিয়ান নাম্বার ভুল বা চৌহদ্দি ভুল, দাতা গ্রহীতার নামের ভুল, এর জন্য আপনার নামজারি হচ্ছে না বা আপনি এই দলিলটা নিয়ে অনেক হয়রানির শিকার হচ্ছেন। আপনি চান যে আপনার দলিলটি আবার পুনরায় ঠিক করতে। কিভাবে ঠিক করবেন? একটি দলিলে যদি আপনার চোখে ভুল ধরা পড়ে তাহলে আপনি কিভাবে এটি ঠিক করবেন? আপনি যখন এই দলিলটিতে ভুল লক্ষ্য করবেন তখন এই দলিলটি আপনি দুইভাবে সংশোধন করতে পারবেন। একটি হচ্ছে আদালতের মাধ্যমে, আরেকটি হচ্ছে এটি ভ্রম সংশোধনের মাধ্যমে। এখন আপনি যার কাছ থেকে এই সম্পত্তিটা ক্রয় করছেন ওনার সাথে যদি আপনার সম্পর্ক যদি ভালো থাকে তাহলে ওনাকে বলবেন যে আপনার এই দলিলটা ভুল হয়েছে। উনি যদি সাব রেজিস্ট্রি অফিসে আসি যদি ভ্রম সংশোধন দলিল করে দেয় তাহলে আপনার দলিলটা তাহলে ঠিক হয়ে গেল। এখন দেখা গেল যে যে দাতা আপনাকে সম্পত্তি রেজিস্ট্রি দিয়েছে উনি মারা গেছে, ওনার ওয়ারিশ যদি থাকে, ওয়ারিশেরা যদি সম্মতি প্রকাশ করে আপনাকে দিবে, তাহলে ওনাদের আনি এটি আবারও ঠিক করা পসিবল হবে। কিন্তু ওনারা যদি এই কাজটি করতে যদি আগ্রহী না হয়, অর্থাৎ দাতা যদি আপনাকে ভ্রম সংশোধন দলিল করে দিতে না চায়, আপনাকে আদালতে যেতে হবে। আদালতের শরণাপন্ন হয়ে একজন সিভিল লয়ারের মাধ্যমে আপনার এই দলিলটি সংশোধনের মামলা করতে হবে। অর্থাৎ এই দলিলটি সংশোধনের মামলা করে আপনার এই দলিলটি ঠিক করতে হবে। এই দলিলটি আদালতের মাধ্যমে ঠিক হয়ে গেলে, অর্থাৎ আপনি রায় পেয়ে গেলে এই দলিলটি আবার করার প্রয়োজন নাই। ওই আদালতের রায়ের কপি দিয়ে কিন্তু আপনি নামজারি বা খারিজ যা ইচ্ছা তাই করতে পারবেন।